আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইংলিশ ফার্স্ট পেপারে summary তে দশ মার্ক, আর এই দশ মার্কের চিন্তায় তোমাদের অনেকের ঘুম হচ্ছে না। সো দশ মার্কের চিন্তা করে কোনো লাভ নেই, জাস্ট কয়েকটা কথা শোনো এবং যেই সাজেশন পিডিএফটা দিব সেই পিডিএফটা ভালোভাবে দেখে নিও। ইনশাল্লাহ আশা রাখি অনেকের বোর্ডে কমন পড়ে যাবে, আর যদি কমন না পড়ে বানিয়ে লিখতে পারবা, কোনো সমস্যা নেই। আসো আমরা summary তে ভালো করার টেকনিক ও সাজেশন নিয়ে আলোচনা করবো। খুব অল্প সময়ের মধ্যে তোমাদেরকে দেখাবো যে কীভাবে আসলে summary তে ভালো করা যায়। প্রথম কথা হচ্ছে summary টা আসলে কই থেকে লিখবা, মুখস্থ লিখবা না, তোমাদেরকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজটা তোমরা পড়ে ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ে এরপর হচ্ছে তুমি summary টা লিখবা। এখন কথা হলো যে ভাইয়া summary তে ভালো করার জন্য মানে একবারে দশে দশ পেতে হলে আমার কি করতে হবে? দেখো বেশি কিছু করতে হবে না, কয়েকটা বিষয় তোমার মনে রাখতে হবে। summary তে বেশি নম্বর পেতে সবার আগে যে জিনিসটা খেয়াল রাখতে হবে, তো সবার শুরুতে দেখো টাইটেল। এখন কথা হলো যে ভাইয়া summary তে কোনো টাইটেল দেওয়া লাগবে কিনা? নো নিড, summary তে কোনো টাইটেল নাই। summary তে কি নাই? কোনো টাইটেল নাই। আরে ভাই তুমি যত পারবা ছোট করবা, সেখানে আবার টাইটেল দিয়ে সময় নষ্ট করবা কেন? এক কথা হচ্ছে টাইটেল আমাদের নাই, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে লেংথ কতটুকু, তুমি কতটুকু লিখবা, একটা প্যাসেজের কতটুকু তুমি লিখবা। দেখো আমি তোমাদেরকে একটু একবার এঁকে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবা। ধরো তোমাদের হচ্ছে এই হচ্ছে খাতা, হ্যাঁ, ধরো এইটা পুরোটা একটা খাতা, হ্যাঁ, এই তোমাদের এটা হচ্ছে পুরোটা খাতা, এখানে মার্জিন টানলে এটা হচ্ছে কি মার্জিন, এটাও মার্জিন, এটাও মার্জিন। এখন আসো, তখন আমরা কি লিখি, answer to the question number লিখলাম, ঠিক আছে। নেওয়ার পরে এই উত্তরটা লিখবা, summary টা লিখবা। এখন ধরো তোমার একটা প্যাসেজ আছে, ইয়া বড় একটা প্যাসেজ আছে, এই প্যাসেজের তিন ভাগের এক অংশ তুমি লিখবা, তিন ভাগের এক অংশ। তার মানে এইখানে আমি তোমাদের বলবো যদি এখান থেকে শুরু করো তুমি সুন্দরভাবে গুটি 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 করে এই এটুকুর মধ্যে তুমি শেষ করে ফেলবা, ঠিক আছে। মানে চার থেকে পাঁচটা সেন্টেন্স বা ছয়টা সেন্টেন্স, তো আমি বলবো চার থেকে ছয়টা সেন্টেন্সের মধ্যে তুমি কমপ্লিট করে ফেলবা। অনেক বেশি লিখলে তোমার সময় নষ্ট হবে, নম্বরও বেশি পাবা না। সো এটা মাথায় রাখ, summary তে যত কম লিখতে পারো তত বেশি নম্বর পাবা, ঠিক আছে। যত কম লিখবা তত বেশি নম্বর পাবে। এবার আসো কপি, হুবহু কপি করা যাবে কিনা। আচ্ছা তুমি ধরো হচ্ছে একটা সেন্টেন্স লিখবা, কপি করবা, হুবহু কপি করবা না, একটা না একটা ওয়ার্ড চেঞ্জ করে দিবা। বুদ্ধিমানের কাজ কি জানো? ধরো তুমি পুরো সেন্টেন্সটাই কপি করবা, কোনো সমস্যা নাই, জাস্ট একটা বা দুইটা অক্ষর মানে ওয়ার্ড এর সিনোনিম বানিয়ে দাও। অনেক বললো ভাইয়া এটা তো ভালো বুদ্ধি। হ্যাঁ আসলেই যখন তুমি দেখবা যে তোমার পুরো সেন্টেন্সটাই লিখতে হবে, না এটা করবা না, তুমি কোনো না কোনো একটা জায়গায় তুমি হচ্ছে জাস্ট সিনোনিম ব্যবহার করে দাও। তো হুবহু কপি করা যাবে না এরকম না, বাট তুমি হুবহু কপি করে দুইটা জায়গায় একটু চেঞ্জ করে দাও, তাহলে কিন্তু হয়ে যাবে। বাট পুরো সেন্টেন্সটা একবারে একবারে পুরোটা উঠিয়ে দিবা না, ঠিক আছে। এরপর দেখো এক্সাম্পল ব্যবহার করা যাবে কিনা, না এক্সাম্পল ব্যবহার করতে গেলে তোমার বড় হবে, নো নিড, এক্সাম্পল ব্যবহার করবা না। এরপর হচ্ছে প্যারা, কয় প্যারা লিখবে? এক প্যারায় লিখবা। ওই যে তোমাদেরকে একটু আগে দেখাইলাম যে শুরু করবা এরপরে শেষ করে দিবা, এখানে প্যারা আকারে লেখা যাবে না। এরপর দেখো ফার্স্ট লাইন, ফার্স্ট লাইনটা যত সুন্দরভাবে লেখা যায়, অ্যাট্রাকটিভ লেখা যায়। ধরো তোমাদের আসলো মেডিটেশন, আমরা জানি the act of thinking deeply and calmly, এটাই তো মেডিটেশন, তাই না? সো মেডিটেশনের এই যে অ্যাট্রাকটিভ লাইনটা, ওই প্যাসেজটা হচ্ছে মেডিটেশন নিয়ে। তার মানে তুমি মেডিটেশনটাকে এমনভাবে সুন্দরভাবে বোঝাও, সেটা একেবারে মানে টিচার চোখে দেখলেই মনে হবে যে না, তুমি অনেক ভালো করে পড়াশোনা করেই অ্যান্সার করেছো। তো এখানে ফার্স্ট লাইনটা অনেক অ্যাট্রাকটিভ করবা। এরপরে হচ্ছে ডেফিনেশন। আচ্ছা, ডেফিনেশনের বিষয়টা অবশ্যই, যেমন মেডিটেশন কাকে বলে, তো ডেফিনেশনটা দিবা, তবে ডেফিনেশনটা এক লাইনের মধ্যে শেষ করবা, যে তোমার দুই তিন লাইন, অনেকে ডেফিনেশন লিখতে গিয়ে অনেক বড় করে না, ডেফিনেশন যত ছোট এবং প্রিসাইজ লেখা যায় তত ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, আবার আন্দাজে মুখস্থ কোনো ডেফিনেশন লিখবে না, আবার মনে রাখবা যে ভাই মেডিটেশন আসছে, তুমি হচ্ছে যে আমরা তো দেখি মেডিটেশনের অনেক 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 ডেফিনেশন আছে, সংজ্ঞা আছে, সেগুলো লেখা যাবে না, ওকে? তারপরে দেখো আমাদের মাথায় রাখতে হবে যে কমেন্ট, নিজের কোনো কমেন্ট, নিজে চাইলে কোনো একটা রিভিউ এরকম লিখতে পারবা না কিন্তু, ঠিক আছে? সো স্পিচ অবশ্যই মনে রাখবা, এইখানে তুমি লিখতেছো এরকম না, তুমি হচ্ছে তোমার ওই প্যাসেজটা অনুসারে তুমি সুন্দর করে থার্ড পার্সন হিসেবে বুঝিয়ে দিবা, এটা হচ্ছে বিষয়। আমরা যদি এই জায়গাগুলো ফোকাস করি তাহলে ভালো নাম্বার পাবো। এরপরও কিছু বিষয় আছে, যেমন প্রথমে তোমাকে অবশ্যই রিড the material, মানে যে প্যাসেজটা থাকবে এটা খুব ভালোভাবে পড়তে হবে। প্রথম কাজ হচ্ছে খুব ভালো করে পড়বা। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হচ্ছে যে এখান থেকে মেইন কন্ট্রোলিং পয়েন্ট, মানে মেইন পিক পয়েন্ট কোনগুলো, পিক পয়েন্টগুলো তুমি হচ্ছে যে বের করবা। তিন নাম্বার হচ্ছে ভাইয়া সাপোর্টিং পয়েন্টস। এবার মেইন পয়েন্টের পরে ধর মেডিটেশন পাইলা, মেডিটেশনের পরে সাপোর্টিং কি কি আছে সেই পয়েন্টগুলো দেখবা। এরপরে হচ্ছে এইখানে কোনো নতুন কোনো ইনফরমেশান অ্যাড আছে কিনা দেখবা, নতুন কোনো ইনফরমেশান অ্যাড করবা না, যা আছে তাই থাকবে, ঠিক আছে? এরপরে কি ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ, মানে যেগুলো চোখে পড়ার মতো, যেগুলো মানে মূল আলোচ্য বিষয়, সেগুলো তুমি চেষ্টা করবা দেখানোর জন্য। এরপরে মেইন আইডিয়াগুলো যদি আসে তাহলে সেগুলো দেখেন, একটা প্যাসেজে পুরোটা কিন্তু মেইন আইডিয়া না, যেটা মেইন আইডিয়া সেটা একটু ফোকাস করবা বেশি। এরপরে হচ্ছে ভাইয়া ফাইনালি অ্যাপ্রোপ্রিয়েট ট্রানজিশন, মানে হচ্ছে সিকোয়েন্সটা, মানে অবশ্যই তুমি সিকোয়েন্স দেখাবা। ওই যে বললাম যে জন্মের আগে মৃত্যু দিয়ে দিলা তাহলে কিন্তু হবে না, সিকোয়েন্সটা মেনটেন করতে হবে। তো এখন বিষয়টা হলো ভাইয়া আমাদের কোনো শর্টকাট আছে কিনা। দেখো আমি এই শর্টকাটটা টোটালি বলবো অ্যাভয়েড করো প্লিজ, নাম্বার বেশি পাবা না। তারপরেও তোমরা অনেকে চিন্তা করো যে ভাইয়া শর্টকাট দেন, মানে এটা হচ্ছে না পারা, বেশি পাবা না, দুই থেকে তিন পাবা। যাই হোক, আমি হলে তোমাদেরকে দুই দুই নম্বরও দিতাম না। তারপরে অনেকে শর্টকাট টেকনিক চাও, এই জন্য ভাই first sentence, second sentence, third, fourth কীভাবে হয় এরকম একটা ফরম্যাট দিয়েছি। মানে আমি তোমাদেরকে ডিমোটিভেট করবো যে এগুলো পড়ার দরকার নেই, যত ফাঁকিবাজি করো এখানে এসে ফাঁকিবাজি করো না, ঠিক আছে? এইটা চাইলেই একটা ব্যাকআপ ব্যাকআপ প্ল্যান দিলাম আর কি। হ্যাঁ, এটা ভাই আমি পড়াবো না, এটা তোমরা চাইলে পিডিএফ আছে, পিডিএফ থেকে দেখে নিবা, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। এবং তোমরা জানো তোমাদের এরকম প্যাসেজ দেওয়া থাকে, ধরো এরকম একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজের summary টা আমরা করব। তো প্রথমেই দেখো এই প্যাসেজটার মধ্যে মূল বিষয়বস্তু কোনগুলো। মূল বিষয়বস্তু হচ্ছে এখানে স্টেজ, সেভারাল স্টেজের কথা বলা আছে, তার মানে stage from childhood to adulthood.
এরপরে অ্যাডোলেসেন্সের ইম্পর্টেন্স দেওয়া আছে, দেখবা মাঝখানে এই যে the development that occurs after childhood and before adulthood, এই যে অ্যাডোলেসেন্সের ইম্পর্টেন্ট কিন্তু এখানে বলা আছে। এবার দেখো এখানে ইম্পর্টেন্সের পরে প্রোজ এন্ড কনস, সুবিধা এবং অসুবিধা বলা আছে। এরপরে কিছু সতর্কতা দিয়েছে শেষের দিকে, এই যে while adolescence is time of tremendous growth and potential, it also time for considerable risk. এই যে দেখো এখানে কশনস অথবা চ্যালেঞ্জ দেওয়া আছে কিন্তু। তো এই যে মূল পয়েন্টগুলো তুমি এভাবে খুঁজে খুঁজে বের করবা, খুঁজে খুঁজে বের করে এরপরে হচ্ছে আনসার করার চেষ্টা করবা। এই যে আমরা হচ্ছে যে মোটামুটি এই জিনিসগুলো দিয়ে তারপরে হচ্ছে একটা summary করে দিয়েছি। এখন কথা হলো যে তাহলে আমাদের অ্যান্সারগুলো কিভাবে করতে হবে, এই জিনিসগুলো কি আমরা মুখস্থ করব? না ভাইয়া, আমি তোমাদেরকে যেভাবে বলবো যে এই প্যাসেজ থেকে পড়ে এরপরে আনসারগুলো করবা, তাহলে ভালো নম্বর পাবা। আর এরপরে তোমরা সাজেশন চাও, সাজেশনগুলো কোথায়? সাজেশনগুলো আমি জাস্ট হচ্ছে নেলসন ম্যান্ডেলা থেকে শর্টকাট কিছু সাজেশন দিয়েছি। সো তোমরা চাইলে এগুলো বাংলা করে দেওয়া আছে, যেগুলো বাংলা করে দেওয়া আছে একটু ভালো করে জাস্ট পড়ে যাবা। তো এই পিডিএফটা তোমরা পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। আশা করি তোমাদের যে পিডিএফ পিডিএফ নিয়ে ভয় এগুলো থাকবে না, আমি হচ্ছে পিডিএফ দিয়ে দিব, কোনো সমস্যা নেই, জাস্ট একটু একটু পড়ে যাবা। ওকে, সো এখানে দেখো কবিতারগুলো আছে, এই যে কবিতারগুলো দিয়ে দিয়েছি, যদি আসে summary এগুলো ওইভাবে লিখে দিয়ে আসতে পারবা। ওকে, যারা ছাব্বিশ বছর আছো এবং যারা সাতাশ বছর আছো তারা হচ্ছে আমাদের কামব্যাক কোর্স অনেকে দেখতে পারো। আর পঁচিশ বছর তো সময় নাই, তোমরা অনেক বেশি বেশি আমাদের ফাইনাল রিভিশনের ক্লাসগুলো করো। আমরা যেহেতু তোমাদের ক্লাসগুলো নিচ্ছি বাংলা, ইংলিশ, আইসিটি এবং গ্রুপের সাবজেক্ট, তোমরা জানো গ্রুপের সাবজেক্ট নিয়ে আমরা ক্লাস শুরু করছি। সো তোমরা সবাই ভালোভাবে প্রস্তুতি নাও, সবার প্রতি দোয়া রইল। পিডিএফটা তোমরা হচ্ছে ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।